নমস্কার বন্ধুরা ফের চলে আসলাম আবহাওয়ার একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে অবশেষে ভয়াবহ হচ্ছে নিম্নচাপ যার জেরে দক্ষিণবঙ্গে আগের থেকে আরও বৃষ্টি বাড়ল বিশেষ করে কলকাতার এবং দু চব্বিশ পরগনার ওপরে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড বেড়ে গেছে গিয়ে বেড়েছে হাওড়া হুগলি নদিয়া ডিস্ট্রিক্টের দিকে এবং পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান সমেত পূর্ব মেদিনীপুর সাইডে খড়গপুর বালিচক সমেত আরও অন্যান্য যত জায়গা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এই জায়গাগুলিতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির পরিমাণ বেড়েছে আর একই সঙ্গে বাংলাদেশের ওপরেও কিন্তু প্রচণ্ড বেড়েছে বৃষ্টির পরিমাণ যে নিম্নচাপ দক্ষিণ চীন সাগর থেকে তৈরি হয়ে আসছে সেই নিম্নচাপেই কিন্তু ব্যাপক বৃষ্টি তবে এটা এখনও অবধি নিম্নচাপ হবে না ঘূর্ণিঝড় হবে সেটা এখনও কিন্তু আমরা জানতে পারিনি বা কনফার্ম হওয়া যাচ্ছে না কারণ এটা তো অনেকটাই পরিবর্তন ঘটেছে আগের থেকেও পরিবর্তন ঘটেছে আরেকটা তো চলুন আপনাদেরকে পরিবর্তনটা দেখিয়ে দিই বায়ুর ঝাপটা মরে গিয়ে তারপরে এসে দেখাবো বৃষ্টির মোড়ে কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে এই নতুন সিস্টেমের ফলে আর যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর প্রথমবার দেখছেন ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন শুরু করা যাক তো আমরা সবার প্রথম চলে যাবো আজকের ডেটে অর্থাৎ আজ থেকে দেখা শুরু করব আমরা দেখতে পাচ্ছি এদিকে আজ থেকেই কিন্তু দক্ষিণ চীন সাগরে এই ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে যেটা ছিয়াশি কিলোমিটার প্রতি ঘন্টায় ঝাপটা মোট বলছে বায়োমোট বলছে চৌষট্টি কিলোমিটার প্রতি ঘণ্টায় উঠেছে অর্থাৎ এখন অবধি এক কিলোমিটার এদিক ওদিক রয়েছে ঘূর্ণিঝড় হওয়ার থেকে অর্থাৎ টাইফুন এদিকে হলে সেটাকে আমরা টাইফুন বলি তো আবার আমরা চলে যাব সরাসরি বায়ুর ঝাপটা মোটে এবং এগিয়ে নেওয়া শুরু করবে এটিকে এগোতে এগোতে আগামীকাল বৃহস্পতিবার উনিশ তারিখ উনিশ তারিখে কিন্তু এটি না এটি নিম্নচাপ রূপে আশ্রয় পড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং আশি কিলোমিটার সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি আর বায়ু মোড বলছে বায়ুর মোডে অনুযায়ী সর্বোচ্চ সাতান্ন কিলোমিটার অর্থাৎ ঘূর্ণিঝড় হওয়ার চান্স থাকছে না আবার আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে তো বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে উনিশ তারিখের পর যদি আমরা কুড়ি তারিখ গত শুক্রবারের দিকে যাই শুক্রবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে এটা ভিয়েতনাম ক্রস করছে এবং ভিয়েতনাম ক্রস করে একু কুড়ি তারিখের মধ্যে মোটামুটি দুপুরবেলার মধ্যে এটি লিওসে প্রবেশ করবে তারপরে একুশ তারিখ শনিবার এটি প্রবেশ করবে মায়ানমারের দিকে এবং মায়ানমারের স্থলভাগে প্রবেশ করার পরে রোববার বাইশ তারিখে বাইশ তারিখের মধ্যে দিয়ে এটি আমরা দেখতে পাচ্ছি ভারতের উপকূলের দিকে প্রবেশ করবে বাংলাদেশ ছেড়ে আস্তে আস্তে করে এবং কিছুটা বাংলাদেশ কিছুটা ভারতে প্রবেশ করবে কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখতে লাগবে কি রোববার বাইশ তারিখ বাইশ তারিখ সকাল বারোটার মধ্যে কিন্তু এটা এসে সরাসরি প্রবেশ করছে বঙ্গোপসাগরে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশের দিকটা অর্থাৎ উপকূলের দিকটাতে যার ফলে এর যে গতি বা শক্তি সেটা সর্বোচ্চ উঠতে আটাত্তর বা আশি কিলোমিটার প্রতি ঘন্টা বায়ো মোড বলছে সর্বোচ্চ গতি থাকবে বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা আবার আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে এবং বায়ুর ঝাপটা মোড় অনুযায়ী যদি আমরা বাইশ তারিখ সকালের দিকটা দুপুরবেলার দিকটা যাই দুপুরবেলা ওই উন আশি কিলোমিটার বা একাশি কিলোমিটার প্রতি ঘন্টায় থাকছে আর বায়ু মোড়ে অনুযায়ী পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় থাকছে অত তখনও এটি ঘূর্ণিঝড় হচ্ছে না তারপর আবার বায়ু ঝাপটা মোট যাব আমরা বায়ুর ঝাপটা মোড় গিয়ে আমরা দেখতে পাচ্ছি দেখুন এটা ওই গতি নিয়ে কিন্তু সর্বোচ্চ ঝাপটা মোড়ে একাশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং মোড়ে পঞ্চান্ন কি ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতি নিয়ে এটি ভারত এবং বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ছে আবার একবার কিন্তু মৎস্যজীবী ভাইদের জন্য সতর্কতা থাকতে পারে আগে থেকেই ভাগে আপনাদেরকে আমরা সমস্ত কিছু জানিয়ে দিলাম যাতে সবাই সাবধান থাকতে পারেন কারণ গতবার অনেক মৎস্যজীবী ভাইদের খোঁজ এখন অবধি পাওয়া যায়নি অনেকের হয়তো পাওয়া গেছে অনেকের পাওয়া যায়নি তো এখন অবধি আমরা আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম যে বাইশ তারিখের মধ্যে এমনই একটা শক্তিশালী সিস্টেম তৈরি হতে পারে হয়তো আবহাওয়া দপ্তর এরপরে তাদের আপডেটের মাধ্যমে জানিয়ে দেবে সতর্কতা তো আপনাদেরকে সেটাও প্রোভাইড করে দেবো তার জন্য আপনাদেরকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে লাগবে এদিকে বাংলাদেশের বাইশ তারিখ রাত্রেবেলা এই কলাপাড়া লালমোহন মাঠবেরিয়া পিরোজপুর মতিরহাট বরিশাল মাদারীপুর সাতক্ষীরা যশোর শৈলকুপা ফরিদপুর ঢাকা ফিরোদগঞ্জ চিটাগং মহেশখালী কুমিল্লা এদিকগুলোতে ঝড়ো হওয়া বইবে সঙ্গে শান্তিপুর হয়ে পশ্চিমবঙ্গে চাকদা হাবড়া বনগাঁ কৃষ্ণনগর কাটোয়া ওইদিকে তমলুক বালিচক খড়গপুর নামখানা এদিকেও ঝড়োয়া বইবে কিন্তু উপকূলে ফ্রেজারগঞ্জ নামখানা হলদিবাড়ি গঙ্গাসাগর কাক তারপর হচ্ছে হলদিয়া এদিকগুলোতেও কিন্তু ঝড়োয়া ভালো মতনই থাকবে বিশেষ করে বাংলাদেশের কলাপাড়া উপকূলে কিন্তু ব্যাপক ঝড়োয়া থাকবে তো তারপর আগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ অবধি কিন্তু রাত্রেবেলা অবধি ঝড়ো হওয়া থাকবে এবং তেইশ তারিখে রাত্রি দুটোর সময় আমরা ঊনষাট কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হওয়া দেখতে পাচ্ছি এর কাস্টিং সোমবার তিরিশ তারিখে বিশেষ করে দীঘা কন্টাই হলদিয়া নামখান এদিকগুলোতে ব্যাপক পরিমাণে ঝড়ো থাকবে সঙ্গে থাকবে দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া বর্ধমান সোনামুখী বিষ্ণুপুর কতুলপুর আসানসোল হয়ে শিউড়ি দিকটাতে এবং খাতরা দিকটাতে আর বাদ কলকাতা এবং তার বনগাই দিকটাতে ঝড়ো থাকবে আর বাংলাদেশে থাকবে তারপরে এই ঝড়োহাওয়া কিন্তু জামশেদপুর হয়ে দিকে কিন্তু আরও শক্তি বাড়িয়ে নেবে এবং জামশেদপুর এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে আশি কিলোমিটারের কাছাকাছি জামশেদপুর জাগদ্দার দিকে কিন্তু ঝড় বইতে পারে বলরামপুর পুরুলিয়া এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে ঝড় মানে পশ্চিম দিকে এগোতে না এগোতেই আমরা দেখতে পাচ্ছি কি এই যে ঝড়োয়ার গতি বা শক্তি সেটা কিন্তু বন্ধুরা বেড়ে যাচ্ছে গিয়ে তো তারপর এটি আস্তে আস্তে করে পশ্চিম দিক বরাবর বাক নিয়ে নিয়ে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং মধ্যপ্রদেশের দিকে এটি অগ্রসর হচ্ছে এই হচ্ছে চব্বিশ তারিখ অবধি কন্ডিশন লেটেস্ট এরপর আমরা সরাসরি চলে যাব বায়ু মোড়ে সরি বজ্রবিদ্যুৎ মোড়ে এবার দেখে নেবো যে কত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো আমরা এদিন দেখে দেখাই শুরু করি মোটামুটি দেখবো আমরা উনত্রিশ উনিশ তারিখের পর কুড়ি তারিখ থেকে আগামীকাল কিন্তু কিছু জায়গায় কুড়ি তারিখে কিছু জায়গায় বৃষ্টির চান্স হয়তো থাকতে পারে দক্ষিণবঙ্গে তবে হানড্রেড পার্সেন্ট আবেগনে সেটা বলা যাচ্ছে না যদি একুশ তারিখের পর অথবা বাইশ তারিখে যদি আমরা যাই দেখুন রোববার বাইশ তারিখ থেকে কিন্তু এই যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি হবে এবং ব্যাপক পরিমাণে বৃষ্টি বাইশ তারিখে অনেক জায়গায় হতে পারে যেমন ফ্রেজারগঞ্জ নামখানা জয়নগর বারুইপুর গোসাবাদ শ্যামনগর সমেত কলকাতা খড়দা হাবড়া এই দিকগুলোতে শুরু হয়ে যাবে একই সঙ্গে খুলনা শ্যামনগর সাতক্ষীরা যশোর লোহাগারা এইদিকটা তো হতে পারে তারপরে যখন বাইশ তারিখের দিকে এগোনো শুরু করবে ভয়াবহ বৃষ্টি নিয়ে কিন্তু এটি এগোচ্ছে এবং সবার প্রথম যে বৃষ্টি এটা ভোর চারটে থেকে আরম্ভ হবে সবার প্রথম দীঘা উপকূল থেকে আরম্ভ হবে যেমন দীঘা মন্দারমণি কন্টাই মোহনপুর এগড়া বেলদা বাজকুল কেজুরি এদিকগুলো থেকে একই সঙ্গে ফেরেজারগঞ্জ নামখানা গঙ্গাসাগর হলদিবাড়ি সমেত দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের শ্যামনগর মাঠবেড়িয়া খুলনা সাতক্ষীরা মাদারীপুর ফরিদপুর লোহাগাড়া যশোর বিশেষ করে শ্যামনগর মাঠবেড়িয়া কলাপাড়া মোংলা শ্রীকান্তপুর দিকগুলোতে কিন্তু ভয়াবহ বিধ্বংসী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সঙ্গে তো পশ্চিমবঙ্গে থাকবে সেই সময় তারপরে যখন আমরা ভোরবেলা রাত্রি সাতটার সময় যাচ্ছি রোববার বাইশ তারিখে তাতে কিন্তু আমরা প্রত্যেকটি জেলায় ভয়াবহ বৃষ্টি দেখতে পাচ্ছি যেমন আমরা উপকূল থেকে শুরু করি উপকূলের ফ্রেজারগঞ্জ গঙ্গাসাগর নামখানা ঝাড়খা হলদিবাড়ি রায়দিঘি কাকদ্বীপ ফুলপি ডায়মন্ড হারবার জয়নগর পুরো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো মহিষাদাল তমলুক সমেত কোলাঘাট বাগনান বজবজ অর্থাৎ দুই চব্বিশ পরগনা আমরা দেখতে পাচ্ছি বারুইপুর কেয়াতলা কলকাতা টাউন পানিহাটি ব্যারাকপুর চন্দ্রনগর ব্যারাকপুর ইছাপুর হয়ে মাসাদ সিংহ জঙ্গলপাড়া জগৎবল্লবপুর আরামবাগ দাসঘরা পান্ডুয়া মেমারি অর্থাৎ পূর্ব বর্ধমান দিকেও ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে রয়েছে মন্তেশ্বর পাতুলি মুরাগাছা কৃষ্ণনগর অর্থাৎ নদীয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর রানাঘাট হয়ে নাগরখাড়া হাবড়া অর্থাৎ হলদিয়া হুগলি ডিস্ট্রিক্টে দুটো হুগলি বৃষ্টিকে আমরা দেখতে পাচ্ছি একই সঙ্গে আমরা দেবগ্রাম চাপড়া মুরাগাছা এদিগুলোতেও দেখতে পাচ্ছি বাদ বাকি পশ্চিম মেদিনীপুরের দিকে সে সময় বৃষ্টি মেদিনীপুর বালি সাবেং তারপর হচ্ছে দেখা যাচ্ছে কেশপুর চন্দ্রকোনা পাবা এদিকগুলোতে সঙ্গে আমরা বাংলাদেশের যশোর পাবনা মেহেরপুর শৈলগোপা ফরিদপুর সিরাজগঞ্জ সিংরা এদিকগুলোতেও প্রচণ্ড বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি সঙ্গে এখানে বাইশ তারিখের পর আমরা যখন রাত্রেবেলা গভীর রাতে ঢুকে যাচ্ছি গিয়ে গভীর রাত্রে কিন্তু বেলডাঙ্গা বহরমপুর মুর্শিদাবাদ ডমকল করিমপুর জঙ্গিপুর দুলিয়া নামড়াপাড়া শিউরি বোলপুর গোসকাড়া দুর্গাপুর সোনামুখী পশ্চিম বর্ধমান কতুলপুর বাঁকুড়া খাতরা গোয়ালতর চন্দ্রকোনা এদিকগুলোতে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা থাকবে একই সঙ্গে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর জলেশ্বর দীঘা কন্টাই হলদিয়া তমলুক বালিচক এদিগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি রয়েছে রয়েছে রাজশাহী মালদা তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দেবী গাজল আদিনা রতুয়া সামসি অর্থাৎ দক্ষিণ চব্বিশ সরি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট তারপর হচ্ছে গঙ্গারামপুর রাজগঞ্জ কালীগঞ্জ দেবগ্রাম এদিকগুলোতেও আর একই সঙ্গে কালাই দিকটা তো ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে তারপরে এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি এটা উত্তরবঙ্গেও কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্মুখীন হতে পারে যেমন উত্তর দিনাজপুর রয়েছে কিষানগঞ্জ করণদিঘি ইসলামপুর শিলিগুড়ি নকশালবাড়ি কার্সিয়ং দার্জিলিং তারপর হচ্ছে জলপাইগুড়ি ধূপগিরি ধূপ পুরী লক্ষ্মীপুর কোকরাঝার আলিপুরদুয়ার কোচবিহার হয়ে অসমের গোয়ালপাড়া হয়ে এদিকেও ব্যাপক বৃষ্টি রয়েছে রয়েছে বাংলাদেশের পঞ্চগড় ঠাকুরগাঁও রংপুর দিনাজপুর সিরিজ বাড়ি দিকটাতে আর এদিকে পশ্চিম দিক বরাবর যখন বাঘ নেবে তখন কিন্তু খড়গপুর মেদিনীপুর ঝাড়গ্রাম চাকুলিয়া বিনপুর গোয়ালত শালবনী চন্দ্রকোনা এদিকগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্মুখীন হবে বাংলা অর্থাৎ ফের একবার কিন্তু বৃষ্টিতে প্রচণ্ড শক্তি বাড়ছে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপে এবং সত্তর মিলিমিটারের ওপরে বৃষ্টি কয়েক ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলিতেও অর্থাৎ যা বুঝতে পারছি এই বৃষ্টি থামার নয় আস্তে আস্তে কোন কিন্তু ভয়াবহ হবে এই নিম্নচাপ এবং বাংলার ওপরে ব্যাপক বৃষ্টি দেবে তারপর আমরা তেইশ তারিখে বা চব্বিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার দেখবো মঙ্গলবারে কী কন্ডিশন থাকবে মঙ্গলবারে তেমন বৃষ্টি নেই তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে ছাব্বিশ তারিখে তেমন কোনো বৃষ্টি নেই হালকা থেকে মাঝারি বৃষ্টি সাতাশ তারিখে গেলে দেখতে পাচ্ছি আমরা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে শুক্রবারে অর্থাৎ আবার একটা ঘূর্ণাবত্র তৈরি হতে পারে দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কি হয় যদি এরপর আরও নতুন নিম্নচাপ সৃষ্টি অবশ্যই আপনাদের কাছে কিন্তু নতুন আপডেটের মাধ্যমে তুলে নিয়ে আসবো তো তারা যারা এখন অবধি সাবস্ক্রাবেননি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য ধন্যবাদ